প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Laam Er Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি শুটকি ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভর্তাটা আমি একদম ভিন্নভাবে তৈরি করেছি। কিভাবে এই ভর্তাটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে অসম্ভব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে এই ধরনের শুটকি ভর্তা রুটির সাথে খেতেও খুব ভালো লাগে। চলুন মূল রান্নায় চলে যাই। এখানে আমি ঝাটকা ইলিশ, ছোট ছোট ঝাটকা ইলিশ আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রোদে আমি শুকিয়ে এটা শুটকি তৈরি করেছি। আর এখন আমি এই মাছগুলো দিয়ে আমি আপনাদের ভর্তা বানিয়ে দেখাবো যে আমি কিভাবে এই শুটকিটা ভর্তা করেছি। আমি মাছটা ছোট টুকরো করে কেটে নিব। আর আমার শুটকি বানাতে লাগতেছে কাঁচামরিচ, শুকনা মরিচ, বেশি করে রসুন আর বেশি করে পেঁয়াজ কুচি। শুটকিতে একটু ঝাল বেশি দেওয়া লাগে, তাইলে শুটকি খেতে ভালো লাগে। এজন্য আমি ঝাল ঝাল করে শুটকি ভর্তা করব। আর আমি মাছগুলো ছোট টুকরো করে কেটে ভালো করে আমি গরম পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি, আর একটু হালকা গরম পানি দিয়ে এটা ভিজিয়েও রেখেছি। আর এদিকে আমি কাঁচামরিচ আর শুকনা মরিচটা আমি একটু মোটা করে বেটে নিয়েছি, আধা ছেঁকড়া করে, আর রসুনটা থেতো করে নিয়েছি। আর মাছগুলো আমি দেখুন কাঁটাটা বেছে নিয়েছি। গরম পানিতে ভিজে রাখার জন্য মাছটা নরম হয়ে গেছে, আর তখন আমি কাঁটাটা বেছে নিয়েছি। আর চুলাতে আমি একটি লোহার কড়াই দিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কড়াইতে রান্না করতে পারবেন। আর আমি আজকে সরিষা তেলে শুটকিটা ভর্তা করছি, এজন্য বেশি করে সরিষার তেল দিয়ে নিয়েছি। আর প্রথমে দিয়ে নিয়েছি আমি রসুন থেতো করা। রসুনটা দিয়ে আমি 2-3 মিনিট নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি আবারও 2-3 মিনিট নাড়াচাড়া করব। পেঁয়াজটা জাস্ট একটু হালকা নরম হয়ে আসবে, সে পর্যায়ে আমি শুটকি, কাঁচামরিচ, শুকনা মরিচ বাটা দিয়ে নিব। দেখুন পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিব কাঁচা মরিচ, শুকনা মরিচ বাটা আর বেছে রাখা শুটকি। আর এই শুটকি রান্না করতে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় 15 মিনিট সময় লেগেছে। এখন আমি চুলাতে একটু সামান্য জোরে জাল দিয়েছি, আর জোরে জালে আমি 2-3 মিনিট নাড়াচাড়া করার পর আমি একদম মিডিয়াম জালে এই শুটকিটা আস্তে আস্তে আমি ভেজে নিব। আর এই শুটকিটা আমার 15 মিনিটের মতো টাইম লাগবে। দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, এর মধ্যে আর কিছু দিতে হবে না। এই শুটকিটা আস্তে আস্তে নাড়তে নাড়তে একদম শুকনো হয়ে আসবে। দেখুন আমার শুটকিটা প্রায় 15 মিনিট নাড়ার পর শুটকি ভর্তাটা আমার কমপ্লিট। আমি এখন এটা নামিয়ে নেব। আর এভাবে শুটকি ভর্তা করে আপনারা খেয়ে দেখবেন কতটা টেস্ট লাগে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। অসম্ভব স্বাদের এই শুটকি ভর্তা।
এটা এই ঝাটকা ইলিশ ছাড়া অন্য অন্য মাছ দিয়েও এভাবে ভর্তা করা যাবে। আর এভাবে ভর্তা করলে খেতে অনেক টেস্ট। আর আজকের মতো আমি এখানে শেষ করব। নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসব। আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।